বীরচন্দ্র মনু থেকে বিলোনিয়ার দিকে আসার যে রাস্তাটা রয়েছে, সেই রাস্তার বাম দিকে আপনি যখনই আসবেন, সেই পথ ধরে দেখতে পাবেন প্রচুর উপজাতি সম্প্রদায়ের মানুষ বন জঙ্গল থেকে বৃষ্টির মধ্যে খুঁজে এনে এই বাঁশকরুল, লতি, কলার মোচা এগুলি বিক্রি করে। আপনি এই দৃশ্যটা বর্ষাকালে অবশ্যই দেখতে পাবেন। তারা অনেক কষ্ট করে এগুলি বন জঙ্গল থেকে খুঁজে নিয়ে আসে দুটো পয়সার আশায়, আর আমরা সেগুলি কিনে নিয়ে বছরের যে সবজি, এগুলি তো সব সময় পাওয়া যায় না, বৎসরের একটি নির্দিষ্ট দিনে এগুলি পাওয়া যায়। বিশেষ করে বর্ষাকাল যখন আসে, তখন নানা রকমের সবজি, হরেক রকমের সবজি আপনি দেখতে পাবেন। এই বর্ষাকালে বিশেষ করে বাঁশকুড়ুলগুলি বেশি দেখতে পাওয়া যায়। আর বাঁশকুড়ুল এমন একটি প্রিয় খাবার বা খাদ্য, আপনি দেখলে অবশ্যই কিনে নিতে ইচ্ছে করবে এবং বাড়িতে গিয়ে সেগুলি ভালো করে রান্না করে অবশ্যই খেতে ইচ্ছে করবে। এই বাঁশকুড়ুলগুলি অনেক রকমভাবে খাওয়া যায় যদিও, তবুও আমি আজকে 2 কেজি বাঁশকুড়ুল নিলাম, বাড়িতে নিয়ে গিয়ে দেখি, আগে নিয়ে যাই, তারপর ভাববো যে কোন রেসিপি করে আজকে এগুলি খাওয়া যাবে। 1 কেজি বাঁশকুড়ুলের দাম 40 টাকা। হাতের নাগালের মধ্যেই আছে বলা যায়। ভালো সবজি, ভালো তরকারি।